আতা ফল ভেবে কিন্তু ভুল করবেন না, আসলে এটা কিন্তু আতা পিঠা। যে কোনো প্রোগ্রামে এটা বানিয়ে পরিবেশন করবেন, দেখবেন সকলের দৃষ্টি এই পিঠা কেড়ে নেবে। এটা এতটাই সুন্দর আর মজার হয়। আচ্ছা, এই পিঠা তৈরিতে প্রথমে আমি এখানে নিয়েছি 1/4 কাপের একটু বেশি নারিকেল কুড়ি আর 1/4 কাপ খেজুরের গুড়। এভাবে আমাদের অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন গুড় গলে গিয়েছে আর গুড় হতে এমন হালকা হালকা পানি বের হয়েছে। আমাদের ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড়ের পানি খুব ভালো মতো শুকিয়ে না যাচ্ছে। গুড় আর নারিকেল কুড়ি যখন ঠিক এইরকম একটা পর্যায়ে আসবে, ঠিক এই সময় আমাদের চুলার জাল বন্ধ করে দিতে হবে। আর অন্য একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পানি আর 1/4 টি স্পুন লবণ। এখন এই পানিতে খুব ভালো মতো একটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ঠিক যখন এইরকম ভালো মতো একটা বলক চলে আসবে, ঠিক এই পর্যায়ে চুলার আঁচটা আমরা একটু কমিয়ে দিব আর এর মধ্যে দিয়ে দিব শুকনো চালের আটা। পরিমাণ মতো আমরা চালের আটা দিব আর খুব ভালোভাবে এই আটা সিদ্ধ করে নিব। এক কথায় আমরা রুটি তৈরির সময় আটাটা ঠিক যেভাবে আমরা রেডি করে নিই, ঠিক সেভাবে আমাদের এই আটা রেডি করে নিতে হবে। এরপরে আটা খুব ভালো মতো মথে আমাদের খুব স্মুথ করে নিতে হবে। এক্ষেত্রে আপনারা একটু হাত ভিজিয়ে নিতে পারেন, তারপরে আটা মথে নিতে পারেন। এতে করে আটা খুব ভালোভাবে নরম হবে, খুব স্মুথ হবে। আটার মধ্যে যেন কোনো প্রকার দানা গুঁড়ি গুঁড়ি ভাব না থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে কিছুটা আটা এভাবে মথে নিয়েছি আর এভাবে খুব সুন্দর করে লম্বাটে রোল করে নিয়ে এভাবে ছোট ছোট করে একই সাইজ করে আমি কেটে নিচ্ছি। এতে করে আমরা আতার জন্য যেই বলগুলো তৈরি করব সবগুলো বল একই সাইজের হবে। এজন্য আপনারাও চেষ্টা করবেন ঠিক এইভাবেই এই পিঠার প্রসেসটা করে নেওয়ার জন্য। এখন এই ছোট পিস করে কেটে নেওয়া আটা এভাবে হাতের তালুর মধ্যে করে প্রথমে গোল করে ঘুরিয়ে নিয়ে এরপরে আঙুলের সাহায্যে এভাবে একটু গর্ত করে একটা সুন্দর চষির মতো আমরা করে নিব। এরপরে আমরা প্রথমের দিকে যেই খেজুর আর নারিকেল কুড়ির একটা মিশ্রণ রেডি করে নিয়েছিলাম সেটা এভাবে ভিতরে দিয়ে এভাবে চার সাইড মুড়িয়ে দিব। এরপরে হাতের তালুর মধ্যে করে নিয়ে আবারও খুব সুন্দর করে গোল করে নিব। তাহলেই দেখবেন খুব চার সাইডে খুব একদম মসৃণ হয়ে গিয়েছে, একদম পারফেক্ট হয়ে গিয়েছে। ঠিক এরকম ছোট ছোট করে আমরা বল তৈরি করে নিব। অনেক ছোট ছোট বলগুলো তো এই জন্য তৈরি করে নিতে একটু সময় লাগবে, তবে ধৈর্য সহকারে আপনারা তৈরি করে নেবেন, দেখবেন ধৈর্যের ফল অবশ্যই ভালো হবে। এখানে 10-15টার মতো আমি রেডি করে নিয়েছি। নিয়ে এভাবে হাতের তালুর মধ্যে করে নিয়ে ঠিক দেখুন আমি ভিডিওটিতে কেমন করছি, ঠিক এইভাবেই সবগুলো হাতের তালুর মধ্যে ভালো করে নিয়ে আলতো করে একটু জোরে চাপ দিবেন, তাহলেই হবে। একদম আবার হালকা করে চাপ দিবেন না, তাহলে পরবর্তীতে কিন্তু খুলে যায়। এই জন্য মোটামুটি একটু হালকা জোরে একটু প্রেস করে তারপরে এভাবে চাপ দিবেন, দেখবেন আতার মতো হয়ে গিয়েছে।
এরপরে হাতের তালুতে আপনার পছন্দ মতো ফুড কালার নিয়ে এভাবে আবারও একটু হালকা করে চাপ দিয়ে গোল গোল ঘোরাবেন, দেখবেন একদম কতটা সুন্দর হয়ে আতার মতো হয়ে গিয়েছে। এই পিঠা দেখতে এতটা সুন্দর হয়, যখন আপনারা এটা কোনো প্রোগ্রামে তৈরি করবেন তখন সকলের দৃষ্টি এই পিঠা আকর্ষণ করবে। আমরা রাইস কুকারে যে স্টিম করা যে পাটা আছে সেখানে হালকা একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি আর তাতে এভাবে আতাগুলো মানে আতা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি একটু আগেই রাইস কুকারে পানি গরম করতে দিয়েছিলাম, আর যখন পানিতে এরকম ভাপ চলে আসবে তখন এই পিঠাগুলো দিয়ে আমরা স্টিম করে নিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখুন পিঠাগুলো একদম রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমার একটি পিঠা খুলে গিয়েছে, কারণ এই পিঠাতে আমি একটু চাপ কম দিয়েছিলাম, এই জন্য পিঠাটা খুলে গিয়েছে। এই জন্য আপনারা যখন পিঠা তৈরি করবেন তখন হাত দিয়ে একটু হালকা একটু জোরে প্রেস করবেন, তাহলে সবগুলো খুব ভালো মতো লেগে যাবে। তাছাড়া কিন্তু এভাবে দুই একটা পিঠা খুলে যেতে পারে। আপনারা এই শীতে কিংবা কোনো বিয়ের হলুদের প্রোগ্রামে এই পিঠা তৈরি করবেন, দেখবেন সকলে আপনারা অনেক অনেক বেশি প্রশংসা করবে। ধন্যবাদ এই পুরো রেসিপিটি দেখার জন্য।